সুজাতার ইচ্ছাটানায় আপনাদের সকলকে সুস্বাগতম। শেষ পাতাখানি ঝরবার আগে বলেছিল বৃক্ষকে, নিঃস্ব হয়েছ ভেবো না কখনো, মুষড়ে পড়ো না শোকে। মাথা উঁচু করে থেকেছে বৃক্ষ যেন এক কঙ্কাল, প্রসারিত করে আকাশের দিকে পাতা ঝরা যত ডাল। হিমরাত শেষে নীরবে যখন বসন্ত এলো দ্বারে, বিস্ময়ে দেখি সেই ডালি রঙিন হাজারো অলঙ্কারে। নিচে বিবর্ণ ঝরা পাতাগুলো ওরাই দিয়েছে সব, প্রিয় অরণ্যে রেখে গেছে এই বসন্ত উৎসব, বসন্ত উৎসব।